হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার কবুতরের জন্য খাবার কিনতে এসেছি তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। এটা হচ্ছে নাসির ভাইয়ের কবুতরের খাবার এখানেই বিক্রি করে। মূলত আমি এখান থেকে খাবারগুলো কিনে থাকি। প্রথমেই আমি নিয়েছিলাম 10 কেজি ভুট্টা ভাঙ্গা। এই যে এই ভাঙড়িগুলো 10 কেজি নিয়েছিলাম আর কি। তো এটা হচ্ছে কেজি ধরেছিল 38 টাকা কেজি। আর 20 কেজি নিয়েছিলাম গম আর কি, এটা 44 টাকা কেজি পড়েছিল। তো দেখতে পাচ্ছেন গমের কোয়ালিটি সব কিছুই আমি দেখাচ্ছি আজকে, কবুতরের খাবারের কেমন দাম সব কিছু। এটা হচ্ছে 44 টাকা কেজি, নিয়েছিলাম 20 কেজি আর কি। তো গম মোটামুটি ভালো, 40 টাকা কেজি আছে, তো 38 টাকা কেজি আছে। আমি হচ্ছে 44 টাকা কেজিটা নিয়েছিলাম, এটাই সবচেয়ে ভালো গম আর কি। তো এটা নিয়েছিলাম 20 কেজির মতো। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোমা বলে একে। এই গোমা হচ্ছে 90 টাকা কেজি, এটা নিয়েছিলাম 5 কেজি। এগুলো তো অনেক দাম আসলে খাবারের। এটা নিয়েছিলাম 5 কেজি। এই গোমাটা কবুতর অনেক খায়, এটা খাওয়ালে কবুতরের বডি ফিটনেস, মানে কবুতরের গ্রোথ, শরীর ভালো থাকে আর কি। গোমা নিয়েছিলাম 5 কেজি আর কি। আজকে মিক্স খাবারগুলো নিব, সবগুলোই আপনাদেরকে দেখাবো। এটা নিয়েছিলাম চীনা, চীনা নিয়েছিলাম 5 কেজি। চীনা হচ্ছে 90 টাকা কেজি। চীনা ছিল আগে 30 টাকা, 35, 40 টাকা কেজি। এই চীনা এখন 90 টাকা কেজি, 110 টাকা কেজি পর্যন্ত আমি চীনা কিনেছি কবুতরের জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনা, এটা হচ্ছে 90 টাকা কেজি। তো খুবই ভালো কোয়ালিটি। এটা হচ্ছে হেটকা, এটা নিয়েছিল 80 টাকা কেজি। এই যে হেন্ডা বলে, কেউ হেটকা বলে। তো এটা নিয়েছিল 80 টাকা কেজি। এটাও কবুতর অনেক ভালো খায় আর কি। এটা নিয়েছিলাম 5 কেজি। সব আজকে মোটামুটি 5 কেজি করে নিয়েছিলাম, আর ওগুলো তো বেশি নিয়েছিলাম। এটা হচ্ছে মসুর, এই মসুর হচ্ছে 90 টাকা কেজি। এই মসুর নিয়েছিলাম 5 কেজি আর কি। তো মসুরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ মোটামুটি ভালো আর কি, একটু ধুলা ধুলা ভাব ছিল। আর এই যে সরিষা, সরিষা হচ্ছে নিয়েছিলাম 5 কেজি। সরিষা হচ্ছে নিয়েছিল 75 টাকা কেজি। তো সরিষার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এটা হচ্ছে বলে হচ্ছে সয়াবিন বলে। তো এটা নিয়েছিলাম হচ্ছে 2 কেজি, এটা 100 টাকা কেজি নিয়েছিল আর কি। তো দাম তো মোটামুটি এটার অনেক বেশি, তাই একটু কম নিয়েছিলাম আর কি। তো সব মিলে ভাই হিসাব করতেছে নাসির ভাই, 57 কেজির মতো খাবার হয়েছে আর কি। তো 57 কেজি খাবার হয়েছে, প্রায় 63 টাকা কেজির মতো পড়ে গেল। ভাই আমাকে বলছে এরকম 66, 63.5 টাকা কেজি, মানে 64 টাকা কেজি আর কি। তো খাবার কিনে বস্তা নিয়ে আমি এখন বাইকে, আমার নিজের বাইকে, এর আগে ভ্যানে দিতাম, ভ্যান গাড়িতে। আজকে একবারে মানে দুপুর টাইম হয়ে গেছিলো, 1টা বেজে গিয়েছিলো। তো রোদের মধ্যে আমি মোটরসাইকেল করে নিজ বাইকে করে বাসার উদ্দেশ্যে আসছিলাম আর ভিডিওগুলো নিচ্ছিলাম। আর এটা মিক্স করব, কেমন হয় আপনাদেরকে দেখাবো এখন আর কি। তো আমি বাসায় এসে খাবারগুলো ঢেলে, আমার বাসায় 1 মণ ধান ছিল, এই ধানের সাথে আমি হচ্ছে 57 কেজি খাবার মিক্স করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন।
এটা মিক্স করে দিয়েছি। আর কবুতরকে আমি আগে বলেছি বেশি বেশি ধান খাওয়াতে হবে। কেউ ধান তো দেয় না, যারা ভালো বড় খামারি আমি দেখেছি ফেন্সি কবুতর পালে, তারা তো ধান আসলে মূলত দেয় না। ধান না দেওয়ার কারণে কবুতরে কিন্তু পায়খানা হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। ধানের খোসা থাকে যেটা, এটার কারণে কবুতরের পায়খানাটা ভালো থাকে এবং হচ্ছে কবুতর পায়খানা কখনো করে না, মানে ওরকম পায়খানা নরম হয় না আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, মানে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমি খাবারগুলো কিনে থাকি। টোটাল 3600 টাকার খাবার কিনেছিলাম, আর ধান তো বাড়িরই ছিল আমার নিজের। আর 63-64 টাকার মতো কেজি পড়েছিল আর কি খাবারের। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে।